দোকানে।
ভাই আমাদের থ্রি পিসের দাম এমনি কম, আপনি অফার দিয়ে কি করবেন? আমরা চারশো টাকা থ্রি পিস বিক্রি করি দুইশো টাকা ভাই। তিনশো নব্বই টাকার বুটিক দিচ্ছি মাত্র একশো ষাট টাকা। নয়শো টাকার থ্রি পিস আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকা। পাঁচশো টাকার থ্রি পিস ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ভাইরাল থ্রি পিস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমাদের থ্রি পিস এমনি দাম কম ভাই। এটা হচ্ছিল ফোর পিস ভাই। আপনি যার কাছ থেকে কাপড় নেন অন্য সেলার দেখে যদি কাপড় নেন ইনশাল্লাহ প্রতারিত হবেন না
হুম ভাই, এই থ্রি পিস পরলে নেকলেস লাগবে না?
ইনশাল্লাহ ভাই। এই থ্রি পিসের নেকলেস লাগবে না ভাই। এইসব কালেকশন ভাই পরলে আপুদের পরির মতো লাগবে ভাই। রঙের ক্ষেত্রে মানি ব্যাক গ্যারান্টি, আর যে কোনো সমস্যায় বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ অপশন আছে।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শ্যামল ভাইয়ের দোকানে দামি কম দামি সব ধরনের থ্রি পিস পাওয়া যায়,
জি ভাই, আমাদের কাছে আপনার থ্রি পিসের দামি কম দামি আপনার যে একশো নব্বই টাকা থেকে শুরু করে আজকে তিন হাজার টাকা পর্যন্ত থ্রি পিস দেখাবো।
তাই নাকি?
জি ভাই, একশো নব্বই টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত থ্রি পিস দেখাবো।
একশো নব্বই থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত থ্রি পিস। অফার টফার কিছু আছে আপনার দোকানে?
ভাই আমাদের থ্রি পিসের দাম এমনি কম, আপনি অফার দিয়ে কি করবেন? আমরা চারশো টাকা থ্রি পিস বিক্রি করে দুইশো টাকা ভাই। এর চেয়ে বড় অফার হইতে পারে ভাই?
তাই নাকি?
অফার হচ্ছে সব বাউতবাজি ভাই, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা,
বুকি সুকি করে ভাই দিব। আমাদের হচ্ছে যেইটা একবারে সর্বশেষ মার্কেটে বিক্রি করে চারশো, আমরা ওটা বিক্রি করি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা।
হ্যাঁ,
আমরা তো এমনি কম বিক্রি করি ভাই, এটা থেকে আর অফার কিরকম ভাই?
আচ্ছা ঠিক আছে, সুন্দর কথা। ভাইয়ের এখানে অফার লাগে না, থ্রি পিস মানেই অফার।
অফার লাগে না, থ্রি পিস মানে অফার, ঠিক আছে?
আচ্ছা,
আজকে এই যে দেখেন, এটা মার্কেটে বিক্রি হয় তিনশো ষাট টাকা করে, আর আমরা এই বুটিক্স দিচ্ছি মাত্র একশো নব্বই টাকা করে ভাই।
হুম, তাই নাকি?
জি ভাই, তিনশো নব্বই টাকার বুটিক্স দিচ্ছি মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা ভাই।
এটা কি একশো ষাট টাকা?
আজকে ভিডিওর জন্য একশো ষাট টাকা, ঠিক আছে?
বাহ,
আজকে ভিডিওর জন্য মাত্র একশো ষাট টাকা। এটার ভিতরে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। আপনারা যারা আসতে না পারবেন তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবে। আমাদের প্রথমে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার লিলেন কাপড়ের ভিতরে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
এই যে ওড়নাটা হচ্ছে ম্যাচিং করা ভাই, বুঝতে পারছেন?
হুম,
সময় সংক্ষিপ্ততার কারণে দেখাইতে পারি না, আপনারা সরাসরি দোকানে আসবেন অথবা দুইশো পঞ্চাশ টাকা।
একশো ষাট টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
এই যে এটা দিচ্ছি ভাই
পর্যায়ক্রমে দামি কম দামি সবই দেখাবো।
পার্টি মাত্র দুইশো সত্তর টাকা ভাই, দুইশো সত্তর টাকা, একবার ফ্রি সাইজ, ফ্রি সাইজ, যত হেলদি বলেন অথবা যত লম্বা বলেন সব বডিতে আসবো।
বাটিক দুইশো সত্তর টাকা। আচ্ছা,
এটা হচ্ছে ফ্রি সাইজ, প্রতিটারই কালার আছে, ডিজাইন আছে ভাই। তারপরে আজকে এই যে দেখেন আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, এটা এটা হচ্ছে ভাই ভাইরাল জয়পুরি ভাই, জয়পুরি, এই যে জয়পুরি, এই জয়পুরি, জি জয়পুরি আজকের ভিডিওতে দিচ্ছি ভাই মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা ভাই।
জয়পুরি, ভাইরাল জয়পুরি থ্রি পিস দুইশো আশি টাকা।
এটার ভিতরে পাঁচটা করে কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আমরা একটু আইডিয়া দিই, আপনার দোকানে আসবেন, এসে সরাসরি দেখে নেবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা কম দামি থ্রি পিস নেবেন প্রথমবার দোকানে আসবেন, দোকানে এসে দেখে নেবেন, ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না।
দামি কম দামি সব থ্রি পিস পাওয়া যায় এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন
সব এই যে এটা দেখেন সুতির ভিতরে, সম্পূর্ণ সুতির ভিতরে, এটার ভিতরে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে ভাই।
সম্পূর্ণ সুতির মধ্যে।
এই থ্রি পিসটা দিচ্ছি আজকে মাত্র তিনশো টাকা ভাই।
হুম,
এটা ক্যাটালগ প্রাইস নয়শো টাকা,
তিনশো টাকা। সেমি ডিজিটাল ভিউয়ার্স, এটা জামা ওড়না সালোয়ার সব সুতি।
এটা নয়শো নয়শো টাকার থ্রি পিস আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকা।
বাহ,
পরে ভাই আজকে আমাদের হিট ভাইরাল ডিজাইন গুলা, এটা পূর্বে রেট ছিল ভাই পাঁচশো টাকা ভাই, আজকের ভিডিওর জন্য পাঁচশো টাকার থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তাই নাকি?
মাত্র যে পাঁচশো টাকার থ্রি পিস ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সিকোয়েন্সের ডিজিটাল থ্রি পিস,
সিকোয়েন্সের ডিজিটাল থ্রি পিস পাঁচশো টাকার থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ফুল বডিতে কাজ করা ভাই।
বাহ।
তারপর হচ্ছে ভাইরাল কারচুপি ভাই, যেটা মার্কেটে বিক্রি হচ্ছে চারশো আশি পাঁচশো টাকা, আজকে আমরা দেব মাত্র তিনশো আশি টাকা ভাই, তিনশো আশি টাকা।
হুম, তিনশো আশি টাকা।
আমাদের থ্রি পিস এমনি দাম কম ভাই। এটা হচ্ছিল ফোর পিস ভাই, পুরোটা হচ্ছে বডি, যত হেলদি বলেন অথবা লম্বা বলেন সব বডিতে আসবে, হাতা আলাদা, এই যে ওইটা ওড়না, এটার ভিতরে ভাই দশটা করে কালার হইব। এই যে ওড়নাটা দুই পাশে টার্সেল, হ্যাঁ সুতি ওড়না, এটা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পাশে হবে টার্সাল, চমৎকার সুতি ওড়না।
আমার হচ্ছে কি ভাই দশ পিস জামা নিছেন, এক পিস জামা রং গেছে গা, বাকি দশ পিস মানে এক পিস যেটা রং এটা সব দশ পিস জামা ফেরত দিয়ে ক্যাশ টাকা নিয়ে গুনে মানে গুনে নিয়ে যাবেন, পুরো মানি ব্যাগ গ্যারান্টি ভাই, রঙের ক্ষেত্রে মানি ব্যাগ গ্যারান্টি। আর যে কোনো সমস্যায় বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ অপশন আছে। এই যে এটা দেখেন সুন্দর আরির ভিতরে,
সুন্দর সুন্দর থ্রি পিসের অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে আরি,
জি ফুল বডিতে আরি কাজ করা,
ফুল বডিতে আরি কাজ করা, সাদা বাহার,
সাদা বানায়, এই ফুল বডিতে আরি কাজ করা, জামা না দুইটাতে অল ওভার আরি কাজ দিব। এটা আজকের ভিডিওর জন্য মাত্র চারশো টাকা ভাই, বরাবর চারশো টাকা ভাই।
বরাবর চারশো টাকা,
আমাদের কাছে থ্রি পিসের কালেকশন মানে অভাব নাই, আপনারা যদি ভিডিওতে আইডিয়া দেখি কি রেঞ্জের আছে, আপনারা সরাসরি দোকান আসবেন অথবা ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এই যে এটা দেখেন সিকোয়েন্স করা,
সিকোয়েন্স করা। এই থ্রি পিস গুলো সম্বন্ধে কিছু বলার নাই ভিউয়ার্স, এগুলো বর্তমানে ভাইরাল হয়ে গেছে।
এই ভাইরাল থ্রি পিস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
আজকে ভাই পাঁচশো টাকার মেলা দেখাও ভাই, বুঝছেন। এই যে দেখেন থ্রি পিসের কি কালেকশন কি নাই আমাদের কাছে ভাই, যে দেখেন ঘুম হারাম করা কালেকশন ভাই, যে ঘুম হারাম করা কালেকশন, ঠিক আছে, দেখার মতো কালেকশন ভাই।
হুম, মাশাআল্লাহ ভাই, দেখার মতো কালেকশন এগুলো, ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর।
ভাই এইসব কালেকশন যে কোনো আপু পরুক পুরো পরির মতো লাগবে, বুঝছেন, যে কোনো আপু পরুক পরির মতো লাগবে।
হুম,
যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো আড়াই হাত ভরের পাঁচ হাত ওড়না, আড়াই হাত ভরের পাঁচ হাত ওড়না।
আড়াই হাত বহরের মধ্যে পাঁচ হাতের চমৎকার ওড়না,
এটা হচ্ছে প্যাডেলের ভিতরে, এটা রেটে দিচ্ছি ভাই মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তারপরে যে মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হইব।
আচ্ছা, মিনিমাম কত টাকার মাল নিতে হয় আপনাদের কাছ থেকে?
আর দোকানে আসলে আপনি আপনার ইচ্ছে মতো নিতে পারবেন।
পাঁচ হাজার টাকা।
এই যে ডিজাইন দেখেন কি ডিজাইন ভাই, এই যে ডিজিটাল প্রিন্টের জমজম, এটা হচ্ছে কপিটা ভাই, হ্যাঁ এটা হচ্ছে কপিটা, এটা রেটে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
বাহ, জমজম, হ্যাঁ, পাঁচশো টাকা।
আমাদের হচ্ছে আগে তিতা পরে মিঠা ভাই, যেটা যেরকম ওইটা আমি বলে দিব ভাই, ওই যেটা কপি এটা আমি কপি বলে দেবো, যেটা অরিজিনাল এটা আমি বলে দেবো।
হুম,
আপনার ভালো লাগলে নিবেন, আমাদের কাছে জরুরি কিছু নেই, ঠিক আছে।
আসলে দামি কম দামি সব ধরনের জমজম এখানে আছে।
দাম এই যে এটা দেখেন, এটা হচ্ছে অনেক সুন্দর, এটার ভিতরে প্রত্যেক ডিজাইনের চারটা করে কালার, এটা মাত্র পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
ওড়নাটাও অনেক সুন্দর। দাম কম হলে কি হবে, জমজমটা আসলেই সুন্দর। পাঁচশো টাকা।
তারপর হচ্ছে বাটিকের ভিতরে, যারা বাটিক কোয়ালিটি নিতে চান গরমের ভিতরে বাটিক, তাদের জন্য হচ্ছে এই কালেকশনটা, এই যে এই যে বাটিক আর এই কাজ করা ভাই,
আরি কাজের চমৎকার বাটিকের একটা থ্রি পিস,
ঠিক আছে। এটা সবচেয়ে আকর্ষণ হচ্ছে এটা ওড়নাটা ভাই, এটা ওড়নাটা হচ্ছে কন্টেস্ট থাকে, ওড়না তো টার্সেল করা আছে, এই যে দেখেন এই যে ওড়নাটা যে কোনো আপু পরুক পুরা পরির মতো লাগবে। এটা হচ্ছে হ্যাঁ বেক্সি ফেব্রিক্সের ভিতরে এই জামাটা দিচ্ছে আজকের জন্য মাত্র পাঁচশো টাকা ভাই।
দুই সেটের অনেক সুন্দর একটা সুতি ওড়না, পাঁচশো টাকা।
এটা বেক্সি ফেব্রিক্সের যেটা রেট ছিল পাঁচশো পঞ্চাশ, পাঁচশো আশি, তার দিচ্ছে পাঁচশো টাকা ভাই। আজকে যা দেখাবো অথবা যে কালেকশন দেবো ইনশাল্লাহ সবার ক্রাশ খাইতে হবে ভাই। ক্রাশ খাওয়ার ডিজাইন ভাই, যে দেখেন এইসব কালেকশন দেখা সবার মানে ঘুম হারাম হয়ে যাবে ভাই।
বাহ,
ডিজিটাল প্রিন্টের ভিতরে অল ওভার আরি, জি অল ওভার
অনেক সুন্দর। এটা কিন্তু অল ওভার আরি কাজ করা, ফ্রন্টে আরি, ব্যাকে আরি, হাতায় আরি, ওড়নার মধ্যে আরি হবে।
উন্নত আরি, যে যে অল ওভার আরি কাজ করে। তারপরে সুতি সালোয়ার আজকের ভিডিওর জন্য এটা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটার ভিতরে চারটা করে কালার আছে, ডিজাইন আছে ভাই। আমাদের হচ্ছে এতটুকু বলতে পারি জামার মেন হচ্ছে ওড়না সালোয়ার। আপনি যার কাছ থেকে কাপড় নেন ওড়না সালোয়ার দেখে যদি কাপড় নেন ইনশাল্লাহ প্রতারিত হবেন না।
হুম, আরি করা ডিজিটাল ওড়না,
এই যে ওড়না দেখেন একুরেট আর এক হুম ডিজিটাল ওড়না। এই থ্রি পিসের রেট দিচ্ছি ভাই মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা।
আজকে যা দেখাবো ভাই সব ঘুম হারাম করা আপনার কালেকশন গুলো হচ্ছে একের। আর আমরা ভিডিওতে জাস্ট একটু আইডিয়া দিই, ধারণা দিই, ভিডিওতে আপনার প্রতিটা কালেকশনের কালার আছে, ডিজাইন আছে, ইনশাল্লাহ দোকান আসবেন এসে দেখে নেবেন। এই যে দেখেন এটা কি দিতেছি ভাই,
ডিজিটাল প্রিন্টের কোসেক,
এটা অল ওভার কাজ করা ভাই,
এটা সিকোয়েন্স হবে, আরি হবে, সব হবে।
সব অল ওভার, যেরকম ফ্রন্ট পার্ট এই যে ব্যাক পার্ট হাতটা, এটা রেট দিচ্ছি মাত্র পাঁচশো টাকা ভাই, অল ওভার।
অল ওভার আরি কাজের অনেক চমৎকার থ্রি পিস এগুলো।
ঠিক আছে, কাপড়ের দামটা হয় মূলত ফেব্রিক্স এর উপরে ভাই, বুঝতে পারছেন? যেটার ফেব্রিক্স ভালো এটার হচ্ছিল দামটা বলে যায়।
হুম,
গম হারাম করা একটা কালেকশন ভাই।
মাশাআল্লাহ, ফ্রন্টে গ্লিটারের কাজ আছে, ডিজিটাল থ্রি পিস উপর আবার গ্লিটারের কাজ হবে।
জি এটা হচ্ছে, জি এটা সেলট আছে একুরেট আড়াই ধরে।
প্রত্যেকটা ফুলের উপরে গ্লিটার বসানো রয়েছে।
জি বর্তমানে ভাইরাল একটা কালেকশন ভাই, যেটার কথা না বললে নয়। প্রতিটা সেলোয়ার আছে আড়াই বরের পাঁচ হাত না, এই যে দেখেন সেলোয়ারও আড়াই গজ, এই যে ওড়নাটা, এটা রেটে দিচ্ছে আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে বুটিক্স, বুটিক্স আজকে যে বুটিক্স দেখেন মাথা নষ্ট করা কালেকশন ভাই।
Wow, nice collection viewers, digital প্রিন্টের বুটিক্স।
হুম এই বুটিক্স জি ভাই, গলাতে সিকোয়েন্স করা ওড়না।
এটা গলার মধ্যে সিকোয়েন্স হবে, আবার এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ, গলায় শুধু না, নিচের প্যানেলের মধ্যে সেম কাজ হবে।
হুম এটা রেটে দিচ্ছি ভাই মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা ভাই।
ছয়শো টাকা।
তারপরে হচ্ছিল যারা একটু যারা একটু ভালো মানের কোয়ালিটি নিতে চান, রাঙ্গুলি ইন্ডিয়ান যেটা জয়পুরি বলে, এই যে দেখেন একের কালেকশন ভাই,
থ্রি পিস কিন্তু এগুলো ব্র্যান্ডেড থ্রি পিস দেখানো হচ্ছে। ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস।
একের কালেকশন ভাই। এইসব কালেকশন ভাই পরলে আপুদের পরির মতো লাগবে ভাই। এগুলো যত হেলদি বলেন অথবা যত লম্বা বলেন সব বডিতে আসবে।
হুম, প্রত্যেকটাতে রঙের গ্যারান্টি আছে।
এই যে ওড়নাটা একুরেট আড়াই বছর। জি ভাই হান্ড্রেড পার্সেন্ট রঙের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই। এক পিস গেছে গা দশ পিস ফেরত দিয়ে ক্যাশ টাকা গুনে নিয়ে যাবেন।
আচ্ছা,
আর বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে। রং গেলে যে কোনো সমস্যা আপনি বানানো জামা ফেরত ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তো এটা প্রাইস কত ধরছেন? ছয়শো পঞ্চাশ।
ঠিক আছে, এখন দেখুন ভাই অরিজিনাল জমজম, এই যে সুইস কটন কাপড়ের ভিতরে ভাই, এই যে দেখেন ডিজিটাল সুইস কটন ভাই, হ্যাঁ
অরিজিনাল ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন। এটা কিন্তু ভিউয়ার্স গলা থেকে শুরু করে নিচে পর্যন্ত পুরোটাই ডিজিটাল প্রিন্ট করা, আর থ্রি পিসটার বহরও ভালো আছে।
ডিজিটাল প্রিন্ট। আর যেটা বলবো ভাই, যে প্রতিটা বডিতে লেখা থাকবে যে জমজম সুইস কটন এই গ্রেডের, হ্যাঁ জমজম সুইস কটন। আমাদের প্রতিটা প্রোডাক্টের গায়ে আপনার মনোগ্রাম দেওয়া থাকবো, লেখা থাকবো, যেটা যেই কোয়ালিটি বলবো। ওই একটা বললে আরেকটা বিক্রি করবো, ওই ব্যবসা আমরা করি না ভাই।
হুম, আর এটা ওড়না অনেক চমৎকার একটা ডিজিটাল ওড়না,
ওনার হচ্ছে একুরেট আড়াই বরের পাঁচ হাত না, এটা দিচ্ছি আজকের জন্য মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
কেউ যদি আরো কমে নিতে চান আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপর হচ্ছে বুটিক্স, মাত্র আটশো টাকা ভাই,
নাইস একটা বুটিক্স দেখাচ্ছি, আবারও বলি এটার গলার মধ্যে কিন্তু এমব্রয়ডারির কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, কাজ কিন্তু ভারী কাজ করা।
ম্যাচিং সুতার কাজ করা ভাই, এগুলো
আর নিচে হবে কাটওয়ার্কের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ।
ম্যাচিং ম্যাচিং সুতার কাজ করুন, আড়াই পরে পাঁচ হাত না। তারপর হচ্ছে আরি ভাই, আরি থ্রি পিস, এটা আজীবন চলবো ভাই। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানিটা, এই যে দেখেন
ডিজিটাল আরির পাকিস্তানি থ্রি পিস,
অরিজিনাল পাকিস্তানি। আমার ফেব্রিক যারা হাতে ধরবেন তারা বুঝতে পারবেন যে আসলে এটার ভিতরে কি আছে ভাই। কাপড় না ধরলে, কাপড় সম্পর্কে না জানলে এটা বোঝার পাও নাই ভাই, ঠিক আছে।
এটা ঠিক।
এই যে উন্নত আরি কাজ করা আছে, এগুলো হচ্ছে মানে জি, এটা আজকের ভিডিওর জন্য দিচ্ছি ভাই মাত্র নয়শো টাকা।
এই যে আরি কাজ অনেক সুন্দর করে করা, প্লাস অন্য আরি কাজ হবে, নয়শো টাকা।
যে কোনো হেলদি আপু পড়ুক, যে সবার জন্য মানে অ্যাকুরেট থাকবো ভাই। এই যে কালেকশন তো আছে কতই ভাই, কোনটা দেখায় কোনটা দেখাবো, এই যে এইসব কালেকশন পড়লে ভাই নেকলেস লাগবে না ভাই, নেকলেস ছাড়াই সুন্দর দেখা যাবো
হুম, তাই এই থ্রি পিস পরলে নেকলেস লাগবে না?
ইনশাল্লাহ ভাই। এই থ্রি পিসে নেকলেস লাগবে না ভাই, ঠিক আছে
তবে হ্যাঁ, গলার কাজটা কিন্তু হেভি করে করা, আর নিচে লেস তো বসানো রয়েছে, অনেক সুন্দর প্যানেলটা কিন্তু সেই লাগছে।
ভাই। ডিজিটাল প্রিন্ট এগুলো দেখলে আপনার ক্রাশ খাইতে হবে, ব্র্যান্ডেড থ্রি piece এগুলো দেখে যদি কোনো আপু ক্রাশ না খায় ভাই, তার এই যে দেখেন
এগুলো ব্র্যান্ডেড থ্রি পিস, ফুল ওড়নাতে কাজ, ফুল ওড়নাতে সুন্দর করে কাজ,
এটা মাত্র দিচ্ছি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
তারপরে যে গুজরাটি বুটিক্স, এটা আপনার ফুল বডিতে অল ওভার কাজ হইব। এগুলো হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান ফেব্রিক্স, জি ফুল বডিতে,
গুজরাটি বুটিক্স, এটার মধ্যে এমব্রয়ডারি কাজও হবে, সিকোয়েন্সের কাজও হবে।
ফুল বডিতে অল ওভার কাজ করা ভাই।
ভাই কাজের মান তো সেই মান,
ভাই এই কাপড় কাপড় হাতে ধরলে আসলে এসে বুঝতে পারবো ভাই যে রেটটা কিরকম, যেরকম কাপড়টা ওই রকম ভাই।
কাজের মান আসলে সেই মান, অনেক সুন্দর কাজ।
এই যে ওন্নাটা দেখাই দিই, যে ওন্নাটা ওন্নাটা
প্লাস ডিজিটাল ওড়না, ওড়নার উপরে অনেক সুন্দর করে কাজ করা, সিকোয়েন্সের কাজ, আরি কাজ।
সিকোয়েন্সের ভিতরে।
হ্যাঁ,
এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
তারপরে যারা জর্জেট কোয়ালিটি নিতে চান, আসলে জর্জেটের ভিতরে আমাদের বিভিন্ন কালেকশন আছে, আমরা জাস্ট একটু আইডিয়া দিই ভাই, বুঝছেন, সবসময় বলি যে ভিডিওতে একটু আইডিয়া দিই। এই যে দেখেন পুরো হোয়াইট ডায়মন্ড ভাই,
হোয়াইট ডায়মন্ড। তো ভিউয়ার্স এর আগে হোয়াইট গোল্ড শুনেছেন, এটা হোয়াইট ডায়মন্ড।
এইসব, ঠিক আছে দেখছেন,
এটা তো জর্জেটের উপরে শুধু কাজ না ভিউয়ার্স, সেই মানের কাজ, একদম নিচের প্যানেল পর্যন্ত করা।
এটা এটা হচ্ছে হলো এক হাজার টাকা। তাছাড়া হাতার মধ্যে কাজ আছে, কেউ যদি কমে নিতে চায় কমের গুলো আছে ভাই, আসলে আমাদের শক্ত।
এটা হাতার মধ্যেও কাজ হবে, হাতার মধ্যে সুন্দর করে কাজ হবে।
আপনি যদি কমের ভিতরে নিতে চান তাহলে যে এটা দেখেন, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এটাও ফুল বডিতে, এটার আগেরটা ছিল এক হাজার টাকা, ঠিক আছে।
এর আগেটা কত ছিল? এক হাজার টাকা।
যদি আর একটু এর ভিতরে নিতে চান, যেমন এই যে এটা দেখেন,
আর এই সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর থ্রি পিস এগুলো।
এই যে এটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
এগুলো জর্জেটের উপরে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ, লতা পাতার কাজ সুন্দর করে করা।
জি, সিকোয়েন্স সুন্দর এইসব কালেকশন যে পড়লে ভাই ফুইটা থাকবো। তারপর হচ্ছে এটা নিচে উপরটা ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
এগুলো কত করে? ছয়শো পঞ্চাশ।
এই যে একটা থ্রি পিস দেখাবো, একটা থ্রি পিস মানে যত হেলদি হোক, যত ওভার সাইজ হোক, এটা আপনার একবারে বলবো যে গোল জামা বানাইতে পারবো। ইন্ডিয়ান কিং সাইজ ভাই।
মানে এক কথা বলতে গেলে কিং সাইজ।
এটা এত কাপড় দেওয়া আছে, যদি বাসায় ছোট মেয়ে থাকে মেয়ের জন্য একটা জামা বানাইতে পারবো।
আর এটার মধ্যে জরি সুতার কাজ রয়েছে,
জি, এটা কিন্তু অরিজিনাল রাখি ফ্যাশনের ভাই, অরিজিনাল রাখি ফ্যাশনের।
রাখি ফ্যাশন।
ওন্না তো আপনার এই যে ওন্নাতে কাজ করা আছে, ওন্নাটা একটু দেখাই দিই। এই যে ওন্নাটা, এই যে অরিজিনাল রাখি ফ্যাশনের এই জামাটা পুরো হিট ভাই, একের ওন্না।
ওয়াও, ওনার তো একের একটা ওড়না, চমৎকার একটা ওড়না।
জি, এটা
আসলে এটা এগুলো হচ্ছে ব্র্যান্ডেড থ্রি পিস, যারা চেনে তারা কেনে।
এটা পূর্বের পূর্বের রেট ছিল বারোশো, আজকের ভিডিওর জন্য মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ঠিক আছে, আপনি নিয়ে ব্যবসা করেন ভাই। তারপরে আমাদের হচ্ছে ভাইরাল কারচুপি,
সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে
মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিলে কুরিয়ারে নিতে পারবো, আর দোকানে এসে ইচ্ছে মতো নিতে পারবো।
অ্যাডভান্স?
অ্যাডভান্স এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। এই যে থ্রি পিসটা দেখেন ভাই, ভাইরাল কারচুপি ভাই, সম্পূর্ণ কাজটা আপনার হাতের এমব্রয়ডারি মানে সুই সুতার কাজ করে, এটা স্টোন ওয়ার্ক।
মাশাআল্লাহ। হুম, ভাইরাল কারচুপির এক্সিলেন্স একটা গর্জিয়াস পার্টি থ্রি পিস বলা চলে এগুলোকে।
জি, এটা হচ্ছে অরিজিনাল যেটা হাতের কাজ করা পাকিস্তানি লোনের উপরে।
আপনার বিয়ে বলেন, যে কোনো ইভেন্টে বলেন ভিউয়ার্স, এই ধরনের থ্রি পিস পরে যেতে পারবেন। এগুলো কাজ কিন্তু সেই মানের কাজ।
সে এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা এইসব সম্পর্কে বলার কিছু নেই ভাই, বুঝতে পারছেন?
বাহ, হ্যাঁ, ওড়নাটাও অনেক সুন্দর, চমৎকার একটা ওড়না,
ওড়নাটা এক চমৎকার। এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ।
ঠিক আছে ভাই, যেগুলো ছিল অরিজিনাল ইন্ডিয়ান, কেউ যদি প্রমাণ করতে পারে এটা আমাদের দেশি কপি রেপ্লিকা, তার জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
তাই নাকি?
জি ভাই, আসলে কালেকশনটা ভাই কাছ থেকে না দেখলে বুঝবো না ভাই কি।
গর্জিয়াস কাজের অস্থির কালেকশন হচ্ছে এগুলো ভিউয়ার্স। কাজের মান তো বুঝতেই পারছেন, দেখলে বোঝা যায়, এটা আমার বলার কিছু নাই।
আসলে এই থ্রি পিসটা আমাদের মার্কেটে না, পুরা বাংলাদেশে হোলসেল প্রাইস হচ্ছে সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা। আজকে আমরা এটা দিচ্ছি ভাই মাত্র আপনার চোদ্দশো টাকা।
ওড়নাটা তো সেই মানের ওড়না, মাত্র চোদ্দশো টাকা।
জি ভাই, এক সেই মাত্র চোদ্দশো টাকা ভাই।
কাজ কাকে বলে ভিউয়ার্স, ফুল ওড়নাতে সুন্দর করে কাজ করা,
ভাই এই যে দেখাচ্ছি ভাই, এগুলা জামা না আগুন ভাই, যত দেখবো তত ক্রাশ খাইবো ভাই।
তাই নাকি?
এই যে দেখেন, দেখলে ক্রাশ খাইতে হইবো ভাই।
দেখলেই ক্রাশ খাবে।
জানি না ভিডিওতে কেমন আসতেছে, কাছ থেকে দেখলে কেউ পাঠিয়ে রেখে যাবেন
না, কাজ করা থ্রি পিস যারা পছন্দ করে, আমি মনে করি এই ধরনের থ্রি পিস যারা নেবেন, কাজ করা থ্রি পিস যারা পছন্দ করেন তারা সবাই পছন্দ করবেন।
সবাই। এই যে তারপর ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা ওই যে একুরেট আর একবারে পাঁচ হাত না। এই যে
হ্যাঁ, ওড়নাটা কিন্তু কাটওয়ার্টের কাজ করা, দুই পাশে সুন্দর করে কাটওয়ার্টের কাজ হবে।
ওড়নাটা দেখেন, দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা। এটা রেটটা দিচ্ছি ভাই আজকের জন্য মাত্র চোদ্দশো টাকা ভাই।
ওড়নার দুই পাশে কাটওয়ার্টের কাজ করা চমৎকার করে,
এগুলো হচ্ছে ভাই ক্রাশ ভাই, ভাই বুঝছেন, যে কোনো আপু দেখলে ক্রাশ খাইতেই হইবে। তারপরে ভাই যে জর্জেট, আসলে মানে এইসব কালেকশন ভাই, এটা হচ্ছে নতুন বউ কালেকশন ভাই।
বউ কালেকশন।
জি এই যে দেখেন, ঠিক আছে,
বাহ, হ্যাঁ, বউদের, নতুন বউদের জন্য সুন্দর কালেকশন।
নতুন বউদের জন্য হচ্ছে এইসব কালেকশন ভাই। এইসব কালেকশন মানে বারো মাসই চলে। এই যে দেখেন এইসব, আর নর্মালি এই কালেকশন গুলো দেখলে কোনো আপু লোভ সামলাইতে পারে না। যে ওড়নাটা দেখেন ভাই, পুরো বেনারসি শাড়ি ভাই, ঠিক আছে, বেনারসি শাড়ি, ঠিক আছে।
বাহ, হ্যাঁ একদম বেনারসি শাড়ির মতোই লাগছে দেখতে।
এটা একটা শাড়ি কিনলে পড়বো পাঁচ হাজার ছয় হাজার টাকা, আর থ্রি পিস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
চারটা করে কালার, ডিজাইন আছে, কোয়ালিটি আছে।
বাহ,
তাছাড়া হচ্ছে যেগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি আগা খান, এটা হচ্ছে গুলজির ভিতরে, এটির ভিতরে দুই তিনটা কোয়ালিটি আছে। এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের পাকিস্তানি আগা খান গুলজি।
এটা হচ্ছে গুলজি, এটা গুলজি ভাই, জি, এটা হচ্ছে গুলজির ভিতরে একদম নিচের কাজগুলো অনেক সুন্দর,
বাহ, গলার কাজ তো অনেক সুন্দর করে করা হয়েছে। আর নিচে হচ্ছে বোরিং এর কাজ করা, চমৎকার করে প্যানেলের মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি কাজ আছে।
ঠিক আছে। তারপরে এই যে ওড়নাটা দেখেন ভাই, রাজকীয়, পুরো দুই সাইডে কাঠুরকে কাজ করা আছে।
রাজকীয় ওড়না, ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ, বোরিং এর কাজ, ডিজিটাল প্রিন্টের ওড়না।
এগুলা এগুলো ভাই ঘুম হারাম করা কালেকশন ভাই, বুঝছেন, এগুলো ঘুম হারাম করা কালেকশন, যে কোনো আপুর জন্য পরির মতো লাগবে, ঠিক আছে। তারপরে যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান বিপুল, আমাদের প্রতিটা জামার সাথে ক্যাটালগ আছে, ছয়টা জামা নিলে একটা বই ফ্রি ভাই।
এই যে দেখার মতো কালেকশন, দেখার মতো।
কালেকশন দেখেন ভাই, এটা জিরো সিকোয়েন্স ভাই, বুঝতে পারছেন, এটা কিন্তু পুরো জিরো সিকোয়েন্সের, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
হুম,
আর এই যে ওড়নাটা জর্জেটের ভিতরে ভাই, এই যে ওড়নাটা দেখেন জর্জেটের ভিতরে, দুই সাইডে কাটরকে কাজ করা আছে। এটা
ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ, ওড়নাটা আবার শিফনের মধ্যে।
যে এটা রেট দিচ্ছি,
এগুলো আসলে শিফনের মধ্যে হলে এগুলো হচ্ছে ডিজিটাল ওড়না তো ভিউয়ার্স, অনেকে এগুলোকে পিওর ওড়না বলে।
জি এটা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা।
এই যে একটা কালেকশন, যে আপুরা ব্যবসা করে ভাই, এই কালেকশন দেখতে ভাই লোভ সামলাইতে পারেন, অন্তত নিজে এক পিস ব্যবহার লাগে না আগে ভাই। এই যে দেখেন, আমার কথা হচ্ছে এইসব কালেকশন এক পিস আপনি ব্যবহার করলে পঞ্চাশ পিসের অর্ডার পাবেন ভাই,
এটা ঠিক, আসলে এই ধরনের কালেকশন যারা ব্যবহার করে বা যারা কেনে তারা এটা সম্বন্ধে জানে।
ঠিক আছে। আপনি এক পিস ব্যবহার করলে ইনশাল্লাহ পঞ্চাশ পিসের অর্ডার পাবেন। এই যে ওড়নাটা দেখেন ভাই, ঠিক আছে, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা, এসব কালেকশন ভাই বারো মাসে হিট ভাই।
এই যে ওড়নার শুধু এই পাশে না ভিউয়ার্স, ওড়নার এই পাশে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ হবে, প্লাস ওড়নার মাঝখানে ফুলের কাজ হবে।
দোনো পাশে কাজ কাটরকে কাজ করা, ওড়নাগুলো কিন্তু একুরেট আড়াই ধরে পাঁচ হাত না ভাই, বুঝছেন। এই যে ওড়নাগুলো একুরেট আড়াই ধরে পাঁচ হাত না।
হুম,
এটা হচ্ছে ভাইরাল কালেকশন ভাই, এটা রেট দিচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা ভাই।
ষোলোশো পঞ্চাশ টাকা।
যা দেখাবো ভাই সব হচ্ছে গুম হারাম করা কালেকশন, পার্টি ড্রেস কালেকশন। এই যে দেখেন ভাই, কাস্টমার কোনটা থুইয়া কোনটা নিবো ভাই, দেখেন এইসব কালেকশন নিয়ে
হুম, ঘুম হারাম করা পার্টি কালেকশন দেখাচ্ছি, পার্টি ড্রেস।
ভাই। এই এই কালেকশন হচ্ছে কি ভাই, এগুলো হচ্ছে গুজরাটি ভাই। দেখেন কোন অংশে কাজের কমতি নাই ভাই, সালোয়ারের কাজ থাকবো, এটা হচ্ছে গুজরাটি, ঠিক আছে।
কি দেখছি আমরা?
এটা হচ্ছিল একবারে নিউ কালেকশন ভাই, বুঝতে পারছেন।
গুজরাটি গর্জিয়াস কাজের থ্রি পিস, বা
এটা রেটটা দিচ্ছি মাত্র আজকে ভিডিওর জন্য উনিশশো টাকা। এটা জামা ওড়না সালোয়ার সবগুলাতে কাজ হইব।
উনিশশো টাকা।
তারপরে আজকের ভিডিওতে অরিজিনাল পাকিস্তানি, Original
Original Pakistani gorgeous party three piece.
ভাই, এসব কালেকশন যে কোনো ভাই, এই যে হাতার কাজটা হচ্ছে এটা,
এটার হাতার কাজ কিন্তু দারুণ করে করা। আগে ফ্রন্টের কাজটা দেখাই আপনাদেরকে ভালো করে ভিউয়ার্স। ফ্রন্টে একদম গর্জিয়াস করে কাজ, নিচের প্যানেল পর্যন্ত। আর হাতার কাজ হচ্ছে এটা,
এটার ভিতরে আপনার চারটা করে কালার হয়, ডিজাইন আছে ভাই।
যে হাতার মধ্যে অনেক সুন্দর করে কাজ।
যে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা ওড়নাটা দেখেন একের ওড়না, এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। বাহ,
এটা রেটটা দিচ্ছি ভাই আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
এটার ঈদের সময় অথবা ঈদের আগে পরে এটা রেট ছিল বাইশশো টাকা, আজকে এই ভিডিওতে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা।
তাছাড়া আমাদের আরো কালেকশন আছে ভাই, সব তো আর ভিডিও দেখানো সম্ভব হয় না, কিছু কালেকশন আমরা রেখে দিই, দোকানে আসবেন এসে দেখে নেবেন।
সুন্দর কথা। তবে ভাইয়াদের এখানে বুঝতেই পারছেন দামি কম দামি সব ধরনের কালেকশন পাওয়া যায়। ভাইয়াদের ডল দেখলেও আন্দাজ করতে পারবেন, সব ধরনের ব্র্যান্ডের কালেকশন এখানে পাবেন। নিতে হলে ভাইয়াদের ইমো নাম্বার যোগাযোগ করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।